হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নিউ একদম পারফেক্ট একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমিও এখনো বাংলাদেশে একদম পারফেক্ট এই রেসিপিটি কারোই দেখিনি। তো আজকে আমরা একদম পারফেক্ট কোন আইসক্রিমের কোনটা তৈরি করব। দেখতেই পাচ্ছেন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তো এতক্ষণে নিশ্চয়ই শুনেও বুঝে গিয়েছেন যে এই আইসক্রিমের কোনগুলো একদম কতটা ক্রিস্পি হয়েছে। এই আইসক্রিমের কোনগুলো আজকে আমরা কোনো এরকম কোনের মোল্ড ছাড়া জাস্ট প্যানেই এগুলোকে আমরা তৈরি করব। এগুলোর টেস্টও একদম বাহিরের দোকানের আইসক্রিমের কোনের মতোই হবে। আর দেখতে তো দেখতেই পাচ্ছেন যে একদম কোন শেপেরই আমরা এগুলো তৈরি করে নিয়েছি। তো আমরা একটা ভেঙেও দেখিয়ে দেই, কি বলেন?
মনে একটু পরে। আম্মু একটু পরে।
তো দেখতেই পাচ্ছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমরা আজকে এই কোন আইসক্রিমের কোনটাই বাসায় একদম পারফেক্টলি তৈরি করে দেখাবো। আশা করি এটা আপনাদের উপকারে আসবে আর বাসায় এই কোনটা তৈরি করতে পারবেন। আর কোন আইসক্রিমটাও আমরা নেক্সট ভিডিওতে আপলোড করে দিব, একদম দোকানের মতো cone ice cream. তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর ভিডিওটা একটুও ভালো লাগলে, উপকারে আসলে অবশ্যই অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্টেই আমরা একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমরা এখানে থ্রি ফোর্থ কাপ ময়দা নিয়ে নিয়েছি। থ্রি ফোর্থ কাপ বলতে এক কাপের চার ভাগের তিন ভাগ। তার মধ্যে আমরা দিয়ে দিলাম one and half table spoon cocoa powder, দিয়ে দিব হাফ টিস্পুন বেকিং পাউডার। এবার এদিকে আমরা এখানে কিছু সুগার একদম ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, একদম পাউডার করে নিয়েছি আর কি, সেটাও আমরা পরে অ্যাড করব। তার আগে আমরা এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটু ভালোভাবে স্ট্রেইন করে নিব। এখানে আমরা পরিমাণ মতো একদম সামান্য একটু লবণও অ্যাড করব। আম্মু লবণটা আনতে আনতে আমি এখানে এটা স্ট্রেইন করা শুরু করে দিয়েছিলাম। এই যে লবণটা দিয়ে এটাকে আমরা আবারও খুব সুন্দর করে স্ট্রেইন করে নিলাম। এখন আমরা এর মধ্যে অ্যাড করব হাফ কাপ এরকম পাউডার সুগার। এবার এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমরা একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এখন আমরা এতে অ্যাড করব কুকিং অয়েল। এখানে আমরা থ্রি টেবিল স্পুন অ্যাড করেছি। তারপর আমরা এর মধ্যে অ্যাড করব লিকুইড মিল্ক। আমরা এই সম্পূর্ণ ব্যাটারটা লিকুইড মিল্ক দিয়েই করব, এখানে আমরা এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। আর লিকুইড মিল্কটা আমরা এখানে আস্তে আস্তে অ্যাড করছি যাতে ব্যাটারটা বেশি পাতলা না হয়ে যায়। আপনারাও আস্তে আস্তে অ্যাড করে মানে এটাকে মিক্স করতে থাকবেন। আর আমরা এখানে হাফ কাপ লিকুইড মিল্ক ব্যবহার করেছি। এই যে আমরা খুব সুন্দর মিক্স করতে করতে লিকুইড মিল্কটা অ্যাড করেছি, আর দেখতেই পাচ্ছেন এটার কনসিস্টেন্সিটা এখন কেমন আছে। সামান্য একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি। আবারও এটাকে খুব ভালোভাবে আমরা মিক্স করে নিচ্ছি। এই ব্যাটারটা বেশি লিকুইডও হবে না, আবার একদম ঘন টাইপের ব্যাটারও হবে না। দেখতেই পারছেন এটার কনসিস্টেন্সিটা কেমন। তো আমাদের আইসক্রিমের কোনের ব্যাটারটা একদম রেডি। এবার আমরা এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। যখন এটা এরকম হাত দেওয়ার মতো গরম হবে, তারপর আমরা এর মধ্যে ব্যাটারটা দিয়ে এটাকে চামচের সাহায্যে খুব সুন্দর করে ঘুরিয়ে দিব। আমরা দোসা টাইপের জিনিসপত্র যেভাবে তৈরি করি, তো সেভাবেই আমরা এটাকে এভাবে ঘুরিয়ে দিব। আর এটা দেওয়ার সময় প্যানটা কিন্তু একদম হাতে সহ্য করা যায়, হাত দেওয়া যায়, এরকম গরম হতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে এটা চেঞ্জ হয়ে কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে উল্টে দিব। খুবই সাবধানে হাত দিয়ে এটাকে উল্টাতে হবে, চামচ দিয়ে বেশি নাড়াচাড়া করতে গেলে একদম ভেঙে যাবে, ফেটে যাবে, যাই বলেন এটা নষ্ট হয়ে যাবে আর কি। এবার আমরা এটা দিয়ে আমাদের কোনটা তৈরি করব। আমরা এখানে একটা কাগজের কোন তৈরি করে নিয়েছি, সেটার উপরেই এটা মুড়িয়ে আমরা আমাদের কোনটা তৈরি করে নিয়েছি। এটা আমাদের ফার্স্টেরটা। এভাবে কিছুক্ষণ রাখলেই দেখবেন একদম সেট হয়ে গিয়েছে, একদম শক্ত বিস্কিটের মতো হয়ে গিয়েছে আর কি। তা আমরা এখানে আরেকটাও দেখতেই পাচ্ছেন চুলার মধ্যে খুব সুন্দর করে এটাকে স্প্রেড করে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মোটামুটি পাতলা করেই দিয়েছি, বেশি মোটা করিনি। তো এখন এটা একটু সেট হওয়ার অপেক্ষা করব। এই যে দেখতেই পাচ্ছেন যে উপর সাইডটা কালার চেঞ্জ হয়ে এসেছে, একদম সেট হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে পাল্টে দিব। আবার বেশিক্ষণ চুলায় রাখবেন না, নাহলে কিন্তু এটা চুলাই সেট হয়ে একদম শক্ত হয়ে যাবে। এই যে আমরা আমাদের আরেকটাও তৈরি করে নিচ্ছি। জাস্ট আমাদের কাগজের রোলটা দিয়ে আমরা এটাকে পেঁচিয়ে নিলাম। কিছুক্ষণ পরেই দেখবেন এটা একদম শক্ত হয়ে সেট হয়ে গিয়েছে। আর আমাদের ফার্স্টেরটা তো দেখতেই পাচ্ছেন একদম পুরো ক্রিস্পি, একদম বিস্কিটের মতো এটা অলরেডি সেট হয়ে গিয়েছে আমাদের আরেকটা হতে হতেই।
তো বুঝতেই পেরেছেন অল্প কিছুক্ষণে কোনটা একদম সেট হয়ে যায়। তো এই যে আমরা এখন আরেকটাও চুলার মধ্যে দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে এটাকে স্প্রেড করে নিচ্ছি। এই যে আমাদের এটাও কিন্তু ওই ফাঁকে সেট হয়ে গিয়েছে, একদম ক্রিস্পি, মানে খুবই ভালোভাবে ক্রিস্পি হয়ে গিয়েছে। আমি ফার্স্টে আপনাদেরকে দেখিয়েছি। আর এটাও দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। তারপর আমরা এটা দিয়ে আমাদের কোনটা তৈরি করে নিব। কোনটা তৈরি করা খুবই সহজ, কিন্তু আবার একই সাথে কঠিনও, কারণ এটা খুবই গরম থাকে আর এটা হাত দিয়ে উল্টাতে পাল্টাতে হয়। আমি তো ফার্স্টে আম্মু যখন বলেছে যে কোনটা তৈরি করবে, আমি তো ভাবিনি যে আম্মু এত পারফেক্টলি এই কোনটা তৈরি করতে পারে। আম্মু বলেছিল যে তুই দেখ আমি এটা তৈরি করি আগে। তো দেখলাম যে পরে একদম পারফেক্টভাবে আম্মু এই কোনগুলো তৈরি করে নিয়েছে। আর হাত দিয়ে আম্মু এই চুলার মধ্যেই এত ইজিলি এটাকে উল্টাচ্ছিল, একদম গরম তাওয়ার মধ্যে এটা উল্টানো কোনোই সহজ কাজ নয়। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে আরেকটাও খুব সুন্দর সেট হয়ে গিয়েছে, কিছুক্ষণেই হয়ে যায়। আরেকটা চুলায় দিতে দিতেই এদিকে এটা সেট হয়ে যায়। এই যে এটাকে আবারও হাত দিয়ে উল্টে দিচ্ছে। এখন আমরা এটা দিয়েও আমাদের কোনগুলো তৈরি করে নেব। খুবই গরম গরম সাথে সাথেই এটাকে এরকম মোড়াতে হয়। আমি এটাকে বেশিক্ষণ ধরেই রাখতে পারছিলাম না, আম্মুই সবকিছু করছিল, কারণ এটা খুবই গরম গরম সবকিছু করতে হয়। কিন্তু ফার্স্টে যখন আপনি এটাকে চুলায় দিবেন তখন কিন্তু আবার তাওয়াটা ঠান্ডা থাকতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন এটাকেও আম্মু উল্টে দিচ্ছে। তো আপনারা চাইলে এটাকে এভাবে রোল করেও ভিতরে ক্রিম দিয়ে এই ক্রিম রোলগুলো তৈরি করতে পারেন, খুবই ক্রিস্পি হয়। আর আমরা এভাবে তৈরি করছি না, কারণ আমরা আইসক্রিমের ভেতরে দিব, সেই সম্পূর্ণ আইসক্রিমটা আমরা দেখাবো। খুবই সুন্দর করে আমরা কোন আইসক্রিম তৈরি করেছি। আর এই যে একটার পর একটা দেখতেই পারছেন কত সুন্দর করে আমরা তৈরি করে নিয়েছি। কোনগুলো এত পারফেক্ট, এত সুন্দর দেখে আমার কি যে ভালো লাগছিল, কারণ আমি জানতামই না যে আমরা এত সুন্দর করে এই কোনগুলো তৈরি করতে পারে। এই যে দেখতেই পাচ্ছেন।
আমাদের কোনগুলো কিন্তু একদম রেডি, মানে কি যে পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবেন, যাতে আমার নতুন কোনো রেসিপি আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। আর এটাও বাসায় তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটার আইসক্রিমগুলো আমরা তৈরি করব নেক্সট ভিডিওতে। কোনো আইসক্রিমের এরকম কোনের মোল্ড ছাড়াই আমরা এই কোন আইসক্রিমগুলো তৈরি করব। তারপর দেখবেন যে আমরা এই কোনের শেলগুলো দিয়ে কিভাবে কোন আইসক্রিমটা খাই। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।